100 টাকা, 110 টাকা, 100 টাকার নোট 110 টাকা দিয়ে কিনবা।
জি, এটা বলছি ভাই।
হাত দিয়ে দেওয়া দেখো, ওইটা ওইটা দেন। আমি তো পরে আমার ইয়ে হয়েছে, মালুম হয়েছে এই তো।
হ্যাঁ, আপনার
আর শুধু কাছে যাবেন না আপনার।
ভাইয়া,
হাই,
এই এই বন বন বন, এদের একটু চেক করছেন?
আমি ছোট ভাই হিসাবে আমি অপরাধ করছি ভাই,
এই জসিম ভাই, আপনার বডিটা, ফুল বডিটা চেক করেন।
চেক বা কোনো।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আসলে গতকালকে আমার সাথে একটা মারাত্মক লেভেলের দুর্ঘটনা ঘটে যাচ্ছিল প্রায়। সেটা সম্পর্কে অনেকে জানতে চেয়েছিলেন এক্স্যাক্টলি কি ঘটেছে। সবাইকে এক একজনকে আলাদা আলাদাভাবে বলাটা অনেকটা কষ্টসাধ্য প্রায়। এজন্য আমি ভাবলাম যে একটা ভিডিও মেক করে সবাইকে জানিয়ে দিই। তো আসলে গতকালকে যে জিনিসটা ঘটছিল সেটা হচ্ছে আমি অলমোস্ট আপনার ডেভিল ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস দ্বারা প্রভাবিত হতে যাচ্ছিলাম প্রায়। আমি ক্যাশে বসেছিলাম, একজন এসে প্রায় আমাকে প্রভাবিত করে ফেলবে। ওই মুহূর্তে আমার সাথে আমার সিক্স সেন্স কাজ করায় আমি এ যাত্রায় বেঁচে গেলাম আল্লাহর অশেষ কৃপায়। তো পুরো ঘটনাটা আমি আপনাদেরকে বলবো, আর সেই লোকটাকে কিভাবে ধরলাম, কিভাবে কি, পুরো ভিডিওতে আমি আজকে আপনাদেরকে সেটা দেখাবো। আসলে ডেভিল ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস কি সেটা আগে আপনাদেরকে বোঝাই। অনেকেই হয়তো বুঝেন না যে আসলে জিনিসটা কি। তো আমি আগে আপনাদেরকে একটা ভিডিও দেখাই, ভিডিওটা দেখুন, তাহলে প্রথমে কিছুটা হলেও বুঝতে পারবেন, তারপরে ডিটেলস আমি বলে দিব আসলে জিনিসটা কি বা কিভাবে আমি ধরতে পারছি এই লোকটাকে। তো প্রথমে আমরা ভিডিওটা দেখি, স্ক্রিনে যে ভিডিওটা আছে আপনারা দেখেন। একটা লোক একটা দোকানে আসছে, ফ্লেক্সিলোডের দোকানে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে লোকটাকে পুরো ডেভিল ব্রেথ দিয়ে প্রভাবিত করে ফেলছে। এখন সেই লোকটার মাইন্ড কিন্তু চশমালা লোকের কন্ট্রোলে, সম্পূর্ণ কন্ট্রোলে। দেখেন যা চাচ্ছে সব দিয়ে দিচ্ছে, এই যে টাকা দিয়ে দিচ্ছে ক্যাশ থেকে, কোনো ঝগড়া নাই, চিল্লা চিল্লি নাই, মারামারি নাই। তাদের সাথে কিন্তু আরেকজন আছে, ও কিন্তু ওই লোকটাকে, পিছনের লোকটাকে সামনে আসতে দিচ্ছে না। ব্লু শার্ট পরা আপনি দেখতে পাচ্ছেন, দেখছেন কেমন আটকে রাখছে। আর এদিক দিয়ে ও তার সব টাকা নিয়ে নিচ্ছে, মানি ব্যাগ টানি ব্যাগ যেমন যা আছে। তো মোটামুটি এই ভিডিওটা আপনারা অনেকেই ফেসবুকে, ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখে থাকতে পারেন। তো আমি এখন আপনাকে আগে ডেভিল ব্রেথ সম্পর্কে বলি, তারপরে হচ্ছে গতকাল আমার সাথে কি ঘটেছে এক্স্যাক্টলি কাঁচা বাজারে, এবং জাহাঙ্গীর কাকা কিভাবে ধরা খেয়ে যাচ্ছিল সেটা সম্পর্কেও পুরাটা বলবো। পুরো ভিডিওটা দেখুন, খুব ইন্টারেস্টিং বিষয়। তো এই ভিডিওটা তো জাস্ট এখানে স্কিপ করে দিই, এটা অনেকে দেখবেন হয়তো, দেখে থাকছেন। তা আমি আসলে বলি, 11:40 নাগাদ আমি মাল বিক্রি করে আরোদের বসেছিলাম, হিসাব করতেছি। এই সময় একটা লোক আসলো, একটা লোক আসছে। দেন লোকটা আমি আপনাদেরকে যদি একটু পিছন থেকে দেখাই, তো আমি এখানেই বসেছিলাম, আর এই ক্যাশটা এরকম জাস্ট খোলা ছিল, টাকাগুলো ধরেন আপনার এরকম ছিল, এরকম ছিল আর কি, ক্যাশে এরকম ছিল। আর এই লোকটা এই জায়গায় দাঁড়ায় ছিল, জাস্ট এই জায়গায় দাঁড়ানো ছিল চেয়ারের কাছে। তারপর ধীরে ধীরে লোকটা আমার এই চেয়ারের কাছে চলে আসছে, বুঝছেন? এখন প্রথমে শুরু হয়েছে কি আমি আপনাকে বলি। আইসা আমাকে বলতেছে যে আমরা টাকা কিনি, ছেঁড়া টাকা কিনি, আপনার কাছে কি ছেঁড়া টাকা আছে? তখন আমি বললাম যে আমার কাছে ছেঁড়া টাকা নাই। তারপর সে আরো কাছে আসলো, আইসা আমাকে বলতেছে যে যদি ছেঁড়া টাকা না থাকে তাহলে আপনার কাছে কি পুরনো 100 টাকার নোট আছে? এগুলো আমরা 120 টাকায় কিনি, 120 টাকায় কিনেন। তারপর আমি তাও বললাম যে নাই। আমি এতক্ষণ পর্যন্ত কিন্তু নর্মালি ভাবতেছি বিষয়গুলো, যে টাকা কিনতে আসবে এটা স্বাভাবিক। তারপরে সে লোকটা আমাকে প্রশ্ন করলো, আপনাদের এখানে কি আর কেউ টাকা কিনতে আসে? আমি কই না। তারপরে ও আমাকে বললো, মানে আমি দেখতেছি যে আমি বারবার হিসাবের দিকে নজর দিয়ে রাখছি, অ্যাটেনশনটা এদিকে, কিন্তু উনি বারবার আমাকে বলতেছে তাহলে আপনার কাছে দেখেন তো পুরোনো 500 টাকার নোট আছে কিনা, সেগুলো আমরা 550 টাকা করে কিনি। তখন আমার জিনিসটা খুব ঘাবলা লাগলো। তারপর উনি দুই কাক দিয়ে আমার একদম ক্লোজলি ক্যাশের কাছে চলে আসছে। ক্যাশের কাছে চলে এসে বলতেছে, ক্যাশ তো খোলা, একটু খোলা। তারপর আমাকে বলতেছে 100 টাকার নোটগুলো আছে না, এই যে এরকম এই 100 টাকার নোটগুলো দূর থেকে দেখাচ্ছে যে একটু আপনার 100 টাকার নোটের ভিতরে দেখেন তো ওই 00 সিরিয়ালের আছে কিনা, তাহলে সেগুলো আমরা 120 টাকা করে কি কিনি, 120 টাকা করে কিনি। 00 সিরিয়াল 120 টাকা, মানে 100 টাকার নোট 120 টাকা করে কিনতেছে। তখনই আমার মাথার ভিতরে জাস্ট ঢুকে গেল যে রিসেন্টলি আপনার বরিশালে প্রচন্ড পরিমাণে ডেভিল ব্রেথ দ্বারা আক্রান্ত হচ্ছে মানুষ, সর্বস্ব হারিয়ে পুরা শান্ত হয়ে গেছে। তো এটা ঢুকার সাথে সাথে আমি ওনাকে বললাম যে আপনি দাঁড়ান, দূরে দাঁড়ান, দূরে দাঁড়ান, আমার কাছে কোনো কিছু নাই আর আমার দরকার নাই। তারপরে উনি চলে গেল, দেখতেছে যে আমাকে ঘায়েল করতে পারতেছে না, তারপর উনি এখান থেকে চলে গেল। ঠিক ওই মুহূর্তে আসলো হচ্ছে আপনার আমার বড় ভাই ইমরান। তো ইমরান ভাই আসলো, আসার সাথে সাথে আমি তার কাছে শেয়ার করলাম যে এরকম এরকম একজন লোক আসছে আমার কাছে, আইসা আমাকে বলতেছে যে এরকম 100 টাকা নোট 120 টাকা করে কিনবে। তো ঠিক সেই মুহূর্তে আমি তাকে এরকম এরকম করে বিদায় করে দিছি। তো ভাই বললো যে লোকটা কই? তখন আমি বললাম যে এই এদিকে গেছে, মানে আমাদের এদিকে অনেক আড়ত আছে, একদম লাস্ট আড়তে গেছে, সেটা পরে বলতেছি, সেটা পরের কাহিনী। আমার ভাই চলে গেল। তো দেখতেছে না ওই লোকটারে, একদম লাস্ট আড়তে গিয়ে দেখতেছে যে মানে ওইটা একটু নিরিবিলি, মানে ওনারা নিরিবিলি আড়তকে টার্গেট করে, হ্যাঁ নিরিবিলি। তো সেখানে গিয়ে দেখতেছে যে লোকটা আমাদের এক আড়তদার কাকা, জাহাঙ্গীর কাকা, উনার হাতে উনি টাকা নিয়ে আসে, আর লোকটা ক্যাশ থেকে এরকম উঠায়া টাকা হাতে দিতেছে, আবার এরকম দেখাই দিতেছে, এটা এটা মানে ফুল প্রভাবিত করে ফেলছে। এটা দেখা আমার বাইরে ওই লোক দেখাই হুট করে চলে গেছে এই জায়গা থেকে, মানে এক প্রকার দৌড়ে দৌড়ে চলে গেল। আমি এখানে বসেছিলাম, এখান থেকে দেখতেছি যে এই লোকটা দৌড়ে যাচ্ছে। পরে আমি বের হয়ে দেখি যে সেই ইমরান ভাইয়া আর হচ্ছে আমাদের আরেকজন আড়তদার তাকে খুঁজতেছে, তারে খুঁজতেছে, আমারে বলতেছে যে লোকটারে দেখছিস? আমি বললাম যে এ তো দৌড়ে চলে গেল। পরে বললো যে ধর। তারপরে আমি আপনার এই আমাদের এখানে একটা পোল আছে, পোলের ওই পার থেকে মানে দৌড়াই গিয়া ধইরা এখানে নিয়ে আসছি। নিয়ে আইসা তারপরে আপনারা দেখেন স্ক্রিনে, আমি স্ক্রিনে অ্যাড করে দিচ্ছি ভিডিওটা, দাঁড়ান আমি স্ক্রিনে অ্যাড করে দিচ্ছি এই লোকটার ভিডিও, আপনারা দেখতে থাকেন।
100 টাকার নোট কয় টাকা দিয়ে কিনো?
বড় যে আগের লম্বা টাকা আছে না, ওই টাকাটা আমার একজন বলছে, তাই ওইটা 100 টাকা আমারে বলছে যে তোরে 20 টাকা বাড়াই দেবো না, আমি এরকম ডিসপ্লেতে সাজাই দেবো, তুই পারলে ওই দোকানে দোকানে যাইস তো ছিঁড়া টাকা কিনতে পারলে আমারে দুই একটা পাইলে আইন না দিস, আমি সাজাই দেবো।
হ্যাঁ, এটা কয় টাকা?
তো এই অনুযায়ী আমি ভাইয়া বলছি গভর্নর খোরশেদ আলমের যে 100 টাকার নোটটা আছে না, ওই টাকাটা যদি পান ওইটা রাখলে রাইখে দিয়ে 100 টাকা 110 টাকা দেবো আমি।
কি বলছো? হ্যাঁ, 100 টাকা 110 100 টাকার নোট 110 টাকা দিয়ে কিনবা।
জি এটা বলছি ভাইয়া।
আর 500 টাকার নোট বড় বড় টাকাটা কয় টাকা দিয়ে কিনবা?
500 টাকার নোটে তো আপনার ওই বড় টাকাটা, ওইটা যদি পান ওইটা বলছি যে বড় আগের টাকাটা ওইটা 500 টাকা, 550 টাকা ভাইয়া।
550 টাকা দিয়ে কিনবা।
জি ভাইয়া, ওইটা আমার একজন বলছে।
তো বাংলাদেশের কোথাও আছে যে টাকা বেশি টাকা দিয়ে কিনবে?
না না ভাইয়া
ও আর আরেকটা আছে, আরেকটা আছে।
হ্যাঁ,
নাই,
আপনার 100 টাকার নোট আবার কি জানি একটা সিরিয়াল নাম্বার কইছেন?
ওইটা বড় আগের গভর্নর খোরশেদ আলমের,
না না, এটা বড় টোর না, আপনি বলছেন যে এই নতুন এই টাকার মধ্যে 00
না না গভর্নর খোরশেদ আলমের বড় টাকাটার কথা বলছি।
আর একটা নাম্বারের কথা বলছেন, আপনি
এটা বলছেন।
না
নাম্বারের
আপনার নাম্বারের কথা কইছেন, আবার
না ভাইয়া,
কথা বলছেন না?
কইছেন নাম্বারের কথা কইছেন।
আমি নাম্বারে কোনো কথা বলিনি,
আপনি নাম্বারের কথা বলছেন না যে টাকা একটা নাম্বার আছে, নাম্বার দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
গভর্নর খোরশেদ আলমের ওই নাম্বারের কথা বলছি।
না না, এটা তো কইছে, কইছে কই আপনার ক্যাশের টাকা দেওয়া যায়।
গভর্নর খোরশেদ আলমের যে ভাইয়া আপনি আমার ভুল বুঝতেছেন ভাইয়া।
হ্যাঁ, ক্যাশের টাকা দেওয়া যায়, এটির মধ্যে চান্সে বা পাননি আপনার
না,
ভাইয়া আমার কথা,
আপনি
এই সেই সিরিয়াল 00 না জানি কি কইলো।
আমারে আল্লাহর হস্তে আমার ছোট ভাই হিসেবে আমার
বন্ধ করো কথা।
এই সেই লোক যে এরকম করতেছে, মানে দেখতে কি ভদ্র দেখা যায়, জেন্টলম্যান দেখা যায়। যখন ওনারে শুকাইতে চাইলো যে টাকাটার একটু ঘ্রাণ নেই, তখন সে এরকম সরে গেছে।
টাকাটি হেরে হুঙ্গান, টাকাটি হুঙ্গান, টাকাটির মধ্যে টাকাটি হেরে হুঙ্গান, টাকাটি হেরে হুঙ্গান। গেছলো টাকা, গেছলো আমরা গেছলো টাকা খোলেন, টাকাটি খোলেন।
কি আসলো?
হ্যাঁ, এরকম সরে গেছে। আর নিঃশ্বাস কিন্তু বন্ধ করে রাখছে, নিঃশ্বাসটা কিন্তু বন্ধ করে রাখছে, বুঝছেন? তখন গিয়ে আমার মাথায় ঢুকলো যে আসলে যে গাবলা আসলে টাকার ভিতরেই আছে। তো তার মধ্যে তাকে আমরা ধরলাম। এর মধ্যে আমাদের পাশেই একটা হিন্দু পল্লী আছে, সেখান থেকে একজন হিন্দু মহিলা আসছে। আয়সা বলতেছে যে তার গতকালকে গলার চেইন নাকি এইভাবে নেশায় আসক্ত করে নিয়ে গেছে। তো সেই মহিলাকে দেখানো হইলো এই লোককে। তারপরে সেই মহিলা বললো যে না, এই লোক না। আসলে আমাদের এলাকায় মানে বরিশালে তো এতদিন ঘটছে, কিন্তু আমাদের এলাকায় এই গ্যাংটা ঢুকে গেছে চরফ্যাশনে, ভোলা জেলার চরফ্যাশনে এই গ্যাংটা কিন্তু ঢুকে গেছে। তো এই ভিডিওটা আসলে মেক করার পিছনে কারণ স্টোরি বলা না, এটা স্টোরি টেলিং ভিডিও না, এটা হচ্ছে আপনাদেরকে সতর্ক করার জন্য একটা ভিডিও মেক করলাম। ওই জাহাঙ্গীর কাকার সাথে কি ঘটেছিল সেটার ভিডিওটা আমি আপনাদের সাথে অ্যাড করে দিচ্ছি। আমি দুজনের সাক্ষাৎকারই নিছি এবং সেটাও চাই যে আপনারা একটু দেখুন।
আমরা তারা গেছে না, এটা আমরা ক্যাশের কানে দেখা ছিল না, একদম ক্যাশে দেখছি কি যেন হাতে দেখা দেয় দেয়।
হ্যাঁ, ক্যাশে হাত দিয়ে দেওয়া দেখো, ওইটা ওইটা দেন। আমি তো পরে আমার ইয়ে হয়েছে, মালুম হয়েছে।
হ্যাঁ,
এই তো 100 110টা দিত, 10টা দিব।
আপনার যাই কি কয়, 100 টাকা দিলে 110 টাকা দিব।
আরে এর লাগে তো আরো ধরে লেছে। আমি মানে আমার দেখছি তো আমি সামনে যাই, এটা টাকাটা সব, এই তো টাকাটা সব হাতের মধ্যে
হ্যাঁ, ওই পরে আমি জোরে কইছি দেন টাকা দেন, এই কয়টা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
খারাপ, খারাপ টাকাটা দেখছি সব হাতের মধ্যে লয় নিতে।
পরে
হ্যাঁ, হাতের মধ্যে লয়েন না
সব দিলে লিছেন হাতে মধ্যে।
ওই 100 টাকা 200 টাকা।
হে কি আপনার ক্যাশের ধারে গেছিল গা?
হ্যাঁ,
হ্যাঁ
ক্যাশের মধ্যে যখন হাত দেওয়ানো হয়েছে তখন আমার সন্দেহ হয়েছে, কেউ টিয়া দে। ওই কথা কইছি, একটা লক্ষণ দিয়েছে বাড়িতে, বাইরের লোক আনো।
হ্যাঁ হ্যাঁ, এরপরেই দৌড়।
হ্যাঁ।
এই হইল কথা, ঠিক আছে।
যে কিভাবে প্রভাবিত করে, আসলে এটা কি জিনিস? এই জিনিসটা হচ্ছে ডেভিল ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস নামে পরিচিত একটা নেশা, একটা পাউডার, এটা একটা ড্রাগ। এটা দক্ষিণ আমেরিকার একটা ফুল থেকে আপনার তৈরি হয়। তো এই ড্রাগটা আপনার পৃথিবীর অনেক দেশে নিষিদ্ধ। এটা সাধারণত ডাকাত, চোর, ডাকাত এরা ইউজ করে থাকে, বা কাউকে কিডন্যাপ করতে গেলে এটা ইউজ করতে হয়। এটা এমন একটা পাউডার, এটার আপনার ফরেন নেম হচ্ছে স্কোপোলামিন, এটার হচ্ছে বৈজ্ঞানিক নেম। তো এটা হচ্ছে ড্রাগ, এটা পৃথিবীর অনেক দেশে নিষিদ্ধ। এটা মানে অদৃশ্য একটা পাউডার, এটা জাস্ট আপনাকে কেউ অ্যাড্রেস দেখাচ্ছে, নিচ দিয়ে একটা টোকা দিলে এই অদৃশ্যভাবে আপনি সেকেন্ডের মাথায় কিন্তু আপনি আপনার কন্ট্রোল হারাবেন। আপনার মাইন্ডে কি চলছে বা আপনার যে চিন্তা ভাবনা করার একটা ক্ষমতা আছে সেটা সম্পূর্ণ ওই পাশের লোকের কাছে চলে যাবে, সম্পূর্ণ তার কন্ট্রোলে চলে যাবে। সে যদি বলে তুমি এখন ওঠো, উঠবেন। যদি বলে বসো, বসবেন। যদি বলে যে লাফাও, আপনি লাফাবেন। মানে এত পরিমাণে স্ট্রং একটা ড্রাগস এটা। তো মানে আপনার ফুল কন্ট্রোল কিন্তু ওই লোকটার কাছে চলে যাবে। তো এটা ইদানিং বাংলাদেশে ব্যাপক পরিমাণে হচ্ছে, জানেই না অনেকে আসলে ডেভিল ব্রেথ বা স্কোপোলামিন কি। তো আসলে এরকম যে ভুক্তভোগী হয় আর খুব সাধারণ নিঃস্ব মানুষদেরকে ওরা সর্বশান্ত করে দেয়, বুঝছেন? তো এই জন্য আসলে ভিডিওটা মেক করা। তো আসলে খুব সাবধানে থাকবেন। পৃথিবী আসলে খুব ভয়ঙ্কর জায়গায় পৌঁছে গেছে। আপনি সেকেন্ডের মাথায় আপনাকে দিয়ে সবকিছু করানো সম্ভব হবে। তো দর্শক দেখলেন যে আসলে আমার সাথে কি ঘটেছিল আর আমি কিভাবে লোকটাকে ধরলাম। তো ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সতর্ক করা। অবশ্যই সতর্ক থাকবেন। আর ওদের কিন্তু একটা মহিলা গ্যাংও আছে। বাসা বাড়িতে গিয়ে হয়তো আপনাকে একটা লোভনীয় কোনো অফার দিবে। মহিলাদের আসলে মহিলারা খুব অল্পতে কনভিন্স হয়ে যায়। তো মহিলাদেরকেও সাবধান করার জন্য এই ভিডিওটা মেক করা। হয়তো এমন কিছু চাবে বা ভিক্ষা নিতে আসলো বা বলবে যে এই কাগজে কি লেখা আছে, জাস্ট এটার মাধ্যমে প্রভাবিত করে। মহিলাদের কাছে তো স্বর্ণের চেইন বা অলংকার টলংকার অনেক কিছু থাকে, সেকেন্ডের মাথায় কিন্তু মহিলাদেরকে প্রভাবিত করে সব কিছু নিয়ে যেতে পারে। যেমন গতকালকে মহিলার স্বর্ণের চেইনটা নিয়ে গেছে। তো এই জন্যই আর কি সবাইকে সাবধান করা। আর অবশ্যই সাবধানে থাকবেন, বিশেষ করে চরফ্যাশনবাসীকে মানে অনুরোধ করছি যে অপরিচিত মানুষের সাথে একটু দূরত্ব, নিরাপদ দূরত্ব বজায় রেখে কথা বলবেন। আর অনেকের এই প্রশ্নটাও ছিল যে ভাইয়া আমরা লাস্টে ওই লোকটার কি করলেন? আমরা ওনাকে একটু সেবা যত্ন করার পরে দেখতেছি যে আর কিছু করার নাই। আর তারপরে আমরা আমাদের ব্যবসায়ী সমিতি আছে বাজারের, ব্যবসায়ীদের যে সমিতিটা, সেখানে আমরা লোকটাকে তুলে দিছি। তারপরে ওনারা কি করছে সেটা আর আমি জানি না, মেবি আইনের কাছে সোপর্দ করছে বা ছেড়ে দিছে, আমি জানি না এক্স্যাক্টলি কি করছে। তো যাই হোক, সেই বিষয়ে আর না যাই। তো বিষয় হচ্ছে ভালো থাকুন, অবশ্যই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।